আইপিএল, ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন KKR এর নতুন জার্সিটা কেমন হয়েছে তার সামান্য একটু ডিসকাশন করা আছে। তারপরে KKR এর ট্রাম্প কার্ড কি হতে পারে, কি বলছে ক্রিকেট এক্সপার্টরা, শ্রেয়াস আইয়ারকে ছাড়া নিয়ে কি বলছে মোহাম্মদ কাইফ, এবং KKR কি আরও একবার প্লে অফসে যেতে পারে, এবং তার পাশাপাশি ইন্ডিয়ান ক্রিকেটেও কিছু আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন সকলকে বলবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে বলি, কলকাতা নাইট রাইডার্স দল তারা কিন্তু নিজেদের জার্সি রিবিল্ড করে দিয়েছে। KKR এর জার্সিটা এবারে যথেষ্ট ভালো, খুব একটা বেশি ক্যাজরা নেই, একদম পরিষ্কার, পুরোটা পার্পেল, তার মধ্যে মানে একটা পাপড়ির ফুলের পাপড়ির স্ট্রিপস আছে এবং পার্পেলের মাঝখানে হালকা হালকা শুধুমাত্র গোল্ডের বর্ডার দিয়ে জার্সিটাকে খুব সুন্দর একদম দারুণ বানিয়েছে। আমি বলবো এই সিজনে কিন্তু KKR এর জার্সিটা অবশ্যই পছন্দ হয়েছে আমার, যেহেতু সিম্পলের মধ্যে করেছে এবং খুব ভালো করেছে। তো আমি তো KKR এর জার্সিটাকে খুব ভালো পছন্দ করেছি। আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। এইবারে বলি কলকাতা নাইট রাইডার্স দলের ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেন কে হতে পারে। আজকে বিকেল সাড়ে তিনটের সময় কিন্তু আমরা জানতে পেরে যাবো যে কলকাতার ভাইস ক্যাপ্টেন এবং ক্যাপ্টেন কে হতে চলেছে। তবে যতদূর জানা গেছে আগে থেকেই যে KKR দলের ক্যাপ্টেন অবশ্যই ভেঙ্কটেশ আইয়ার হবে এবং KKR দলের ভাইস ক্যাপ্টেন সেটা রিঙ্কু সিং অথবা আজিঙ্ক্য রাহানের মধ্যে যে কোনো একটা প্লেয়ার হতে পারে। অর্থাৎ যেটুকুনি জেনেছি সেটা হচ্ছে ক্যাপ্টেন অবশ্যই ভেঙ্কটেশ আইয়ার, ভাইস ক্যাপ্টেন রিঙ্কু অথবা আজিঙ্ক্য রাহানের মধ্যে যে কোনো একজন। তো যথেষ্ট ভালো সিদ্ধান্ত ভেঙ্কটেশ আইয়ারকে বানিয়েছে, কারণ ভেঙ্কটেশ আইয়ারের ওপর KKR প্রচুর ভরসা দেখিয়েছে। এর আগের বারে ভেঙ্কটেশ আইয়ারের জন্য শুভমান গিলকে ছেড়েছিল এবং এই বছর ভেঙ্কটেশ আইয়ারের জন্য শ্রেয়াস আইয়ারকে ছেড়েছে। তো ভেঙ্কটেশ আইয়ারের উপর এত ভরসা করেছে KKR, তো দেখা যাক ভেঙ্কটেশ আইয়ারের দামটা কত ভালো দিতে পারে ক্যাপ্টেন্সিতে। শ্রেয়াস আইয়ারকে ছাড়া নিয়ে কিন্তু KKR এর ওপর প্রচণ্ড হতাশ, KKR এই সিদ্ধান্তে অখুশি মোহাম্মদ কাইফ। মোহাম্মদ কাইফ বলছে KKR এই সিদ্ধান্তটা আমার এখনো অবধি মাথায় ঢুকছে না যে কিভাবে K K R champion, I P L champion captain, যে লাস্ট সিজন চ্যাম্পিয়ন করেছে তোমার দলকে, সেই ক্যাপ্টেনকে তুমি ছেড়ে দিচ্ছ। ক্রিকেট এমন একটা খেলা যেখানে ক্যাপ্টেনের ভূমিকা কিন্তু প্রচুর। সেই KKR কিভাবে শ্রেয়াস আইয়ারকে যেতে দিল এবং তার পরিবর্তে প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে রেখে দিল, এই সিদ্ধান্তটা কিন্তু মোহাম্মদ কাইফের মাথায় ঢুকছে না। মোহাম্মদ কাইফ বলছে এটা KKR এর জন্য সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হয়েছে বলে মনে করছেন। অর্থাৎ কাইফ তিনি কিন্তু বলছেন যে শ্রেয়াস আইয়ারকে ছাড়া KKR উচিত হয়নি। কাইফের এই কথাটাই কিন্তু আমি কিছুটা অবশ্যই অ্যাগ্রি করি, কারণ সত্যি বলতে শ্রেয়াস আইয়ার যথেষ্ট ভালো ব্যাটসম্যান, যথেষ্ট ভালো ক্যাপ্টেন। দিল্লি ক্যাপিটালসকে কিন্তু তিনি আইপিএল এর ফাইনালে পৌঁছেছিলেন, KKR দলকে তিনি কিন্তু চ্যাম্পিয়ন বানিয়েছিলেন, অর্থাৎ একটা পোটেনশিয়াল ক্যাপ্টেন আছে শ্রেয়াস আইয়ার। তাই শ্রেয়াসকে ছাড়া কিন্তু আমিও মনে করি উচিত ছিল না। তবে আর যে নেই সে নেই, আর ভেবে লাভ নেই। তো এবার আমাদেরকে ভেঙ্কটেশ আইয়ারের উপরেই ভরসা রাখতে হবে। তবে শ্রেয়াস আইয়ার অবশ্যই তিনি কিন্তু বর্তমানে বিভৎস ভালো ব্যাটিংও করছেন। তো দেখা যাক ভেঙ্কটেশ আইয়ার তার উপরে এত ভরসা করেছে তিনি কতটা ডেলিভার করতে পারেন।
তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, বরুণ চক্রবর্তী হতে পারে কলকাতা নাইট রাইডার্স দলের ট্রাম্প কার্ড। আমরা সবাই জানি ইডেন গার্ডেনের পিচ লাস্ট সিজন কিন্তু প্রথম দিকে ব্যাটিং পিচ বানিয়েছিল, সেখানে কিন্তু ইডেন গার্ডেনের দুশো কুড়ি আড়াইশো রান হওয়া কিন্তু কোনো ব্যাপার ছিল না। কিন্তু তারপরে গম্ভীরের অনেক রিকোয়েস্টে কিন্তু আমরা সবাই জানি যে প্রত্যেক কটা ফ্র্যাঞ্চাইজি তারা যে হোম গ্রাউন্ডে খেলে সেটা কিন্তু তারা তাদের অনুযায়ী বানায়। চেন্নাই তার সবথেকে বড় উদাহরণ, চেন্নাই কিন্তু চেন্নাই স্বামীতে ভালো স্পিন পিচ বানায়, কারণ কারণ চেন্নাইয়ের কাছে একাধিক ভালো ভালো স্পিনার আছে। আরসিবি কোনোদিন কিন্তু স্পিন পিচ বানায় না, কারণ আরসিবির কাছে ভালো স্পিনার থাকে না। অর্থাৎ সমস্ত দলই কিন্তু নিজেদের হোম গ্রাউন্ড নিজেদের দলের শক্তি অনুযায়ী বানায়। কিন্তু KKR এই জিনিসটা গত সিজনে প্রথম দিকে হচ্ছিল না, শেষের দিকে অনেক রিকোয়েস্টে কিন্তু হয়েছে স্পিন পিচ, এবং শেষের দিকে KKR কীরকম খেলেছে আমরা সবাই জানি। তাই এই সিজনেও যদি সিএবি KKR এর স্পিন পিচ বানায়, KKR এর কাছে কিন্তু ভালো ভালো স্পিনার আছে। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে এবং সুনীল নারিন আমি বিগত দশ বছর ধরে দেখে যাচ্ছি সুনীল নারিন একই রকম এফেক্টিভ। এবং যদি এবারে KKR যদি পিচ যদি স্পিন পিচ বানায়, তাহলে কিন্তু KKR থার্ড স্পিনার কিন্তু মায়াঙ্ক মার্কান্ডেও আছে, লেগ স্পিনার। অর্থাৎ KKR যদি বারো ওভার স্পিন পিচে বল করে, অপোনেন্ট দলের কোমর ভেঙে যাবে। তাই আমি মনে করি এই বছর KKR এর জন্য সবথেকে বড় ট্রাম্প কার্ড হতে পারে একটা হচ্ছে বরুণ চক্রবর্তী, যিনি এই মুহূর্তে বিভৎস ভালো ফর্মে আছেন, এবং আর একটা হচ্ছে সুনীল নারিন, যে বিগত দশ বছর ধরে একই রকম দুর্দান্ত বল করছেন। তো আমি মনে করি এটা KKR ট্রাম্প কার্ড হবে এবং অবশ্যই ইডেন গার্ডেনে কিন্তু স্পিন পিচ বানানো উচিত বলে আমি মনে করি KKR এর সুবিধার জন্য। তো দেখা যাক সিএবি এবারে কি সিদ্ধান্তটা নেয়। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান, তিনি কিন্তু মনে করছেন যদি ইডেন গার্ডেনের পিচ KKR এর সুবিধামতো বানায়, যদি ইডেন গার্ডেনের পিচে সামান্য বল গ্রিপ করে, তাহলে কিন্তু এই বছরও KKR প্লে অফস মেরে দিতে পারে। ইডেন গার্ডেনে যে KKR যে সাতটা ম্যাচ আছে, সেই সাতটা ম্যাচে KKR অবশ্যই ছটার মধ্যে জিততে পারে, যদি ইডেন গার্ডেনের যদি পিচ KKR অনুযায়ী বানায়। কারণ ইডেন গার্ডেনের পিচ, কারণ KKR কিন্তু ভালো ভালো স্পিন বোলারও আছে এবং এমন ব্যাটসম্যান আছে যারা ভালো স্পিন খেলতেও পারে। তাই ইডেন গার্ডেনের পিচ যদি KKR অনুযায়ী বানায় স্পিন পিচ, তাহলে কিন্তু আরও একবার KKR চোখ বুজিয়ে প্লে অফস খেলবে, এমনটা কিন্তু বলছেন ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান। তো আমি কিন্তু ইরফানের সঙ্গে কিন্তু একদম পুরো একমত যে KKR এবছর প্লে অফসে যেতে পারে। তাহলে বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট দিই। গতকাল বিরাট কোহলিকে একটা স্টানার ক্যাচ ধরে আউট করেছিল গ্ল্যান ফিলিপ, এবং বিরাট কোহলি এতটাই শখ ছিল যে ড্রেসিং রুমে গিয়ে জাডেজা বিরাটকে বোঝাচ্ছিল যে তুমি কীভাবে আউট হয়েছো, এবং এই ফুটেজটা কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়েছে এবং সত্যি মজা লাগছিল যে জাড্ডু কীভাবে বোঝাচ্ছিল বিরাটকে তুমি কীভাবে তোমার ক্যাচটা ধরেছে। তো এটা ভাইরাল হয়েছে বলেই আপনাদেরকে বললাম। তাহলে বন্ধু, ভিডিওটাতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।